আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন পোড়ালে খাতেমা ইমান মোরে দিও, খাতেমা ইমান মোরে দিও। ও আল্লাহ, আল্লাহ, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছি পাপি মরি দুঃখে দুঃখে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছি পাপি মরি দুঃখে দুঃখে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি কত কত যে মনের। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি কত কত যে মনের। মানিনি তো তোমাকে, থেকেছি বিমুখ, জবাবের ভয়ে বুকে কাঁপে দুঃখে দুঃখ। দয়াল মাবুদ মরণের কৃপা রাখিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মরে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।